আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাহারুল ইসলাম। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা জানেন যে আমি ডেনিম, গ্যাবার্ডিন এবং ওয়েস্ট ব্র্যান্ড নিয়ে কাজ করি এবং গার্মেন্টস সেক্টর নিয়ে কাজ করি। তো যারা বসে আছেন বেকার, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আর বেকার বসে না থাকে, চাকরি আসে না থেকে কোনো কিছু একটা শুরু করুন, সফলতা আসবে। আমাদের ইকবাল বাহার জাহিদ স্যার একটা কথা বলে, স্বপ্ন দেখুন, সাহস করুন, লেগে থাকুন, সফলতা আসবে। তো আমরা কি করব তার জন্য স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না দেখলে হবে না। স্বপ্ন দেখে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যেতে হবে। আমরা সবসময় চেষ্টা করব নিজে কিছু করার জন্য, অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজে কিছু করার জন্য চেষ্টা করব। আপনি যখন চেষ্টা করবেন তখন থেকেই পারবেন, আর যত সময় চেষ্টা না করবেন তত সময় পারবেন না। আমাদের স্লোগান এখন হওয়া উচিত যে চাকরি করব না, চাকরি দিব। তো ইনশাল্লাহ আমিও এক সময় বেকার ছিলাম, তার থেকে মুক্ত পাইছি এবং অনেক পরিশ্রম করে মুক্ত পাইছি। এবং একটা জাতি বা দেশ উন্নতির মূল কাঠামো হচ্ছে পরিশ্রম। আপনারা জানেন যে যে জাতি যত বেশি উন্নত সেই জাতি তত বেশি পরিশ্রমী। পরিশ্রম ছাড়া কেউ কখনো উন্নতি লাভ করতে পারে না। মানুষের ভাগ্যের চাকা ঘোরানোর জন্য তার পরিশ্রমই যথেষ্ট। তো আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পরিশ্রমের মাধ্যমে এখন প্রায় সফলতার দ্বার প্রান্তে আছি। ইনশাল্লাহ হয়তো আর কিছুদিনের মধ্যেই আরও ভালো কোনো কিছু করতে পারবো। আমার অবস্থান যেখানে আছে সেখান থেকে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর এই এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি হচ্ছে আপনারা, আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা। আপনারা পাশে আছেন বলেই হয়তো আজ আপনাদের সাথে করে আমি এগিয়ে যেতে পারছি এবং এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সবসময় সাথে থাকবেন। আর যারা লাইভটা দেখছেন অন্তত আপনারা একবার হলেও আমার লাইভটা শেয়ার দেবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে যে কোনো বেকার ভাই বোন বা স্টুডেন্ট যারা পড়াশোনার পাশাপাশি বিজনেস স্টার্ট করতে চায় বা শুরু করতে চায়, তো তারা হয়তো আমার ভিডিওটা দেখলে পরে উপকৃত হবে। কারণ আমি স্টুডেন্টের নিয়েই বেশি কাজ করি এবং আমার সব কাস্টমার প্রায় স্টুডেন্ট। তো আমি আর কথা না বাড়াইয়ে আমি আমার প্রোডাক্ট, আমি কি প্রোডাক্ট নিয়ে কাজ করি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আমি গার্মেন্টস আইটেম নিয়ে কাজ করি, সেটা হচ্ছে প্যান্ট, ডেনিম, গ্যাবার্ডিন এবং বয়েস প্যান্ট, বিভিন্ন স্টাইল, বিভিন্ন কালার। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল বিজনেস করতে চান দেশ এবং দেশের বাইরে, যারা প্রবাসী ভাই আছেন, আমি বলবো যে আপনারা আমার কাছ থেকে ডেনিম, গ্যাবার্ডিন এবং বয়েস প্যান্ট নিয়ে বিজনেস করতে পারেন, ইনশাল্লাহ সেই সুযোগ আছে। তো আমি আর কথা না বাড়াই এখন আমার প্রোডাক্টগুলো আমি দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে আপনাদেরকে কিছু গ্যাবার্ডিন প্যান্ট দেখাবো। আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, কারণ আপনারা জানেন যে প্রচুর পরিমাণ কালেকশন আমার কাছে থাকে।
কয়টা বাজছে?
তো যেহেতু সামনে শীত আসতেছে, এখন গ্যাবার্ডিনের মধ্যে চেক প্যান্টগুলো সবচাইতে বেশি চলে।
কয়টা হচ্ছে?
তো আমি আপনাদের প্রথমে গ্যাবার্ডিনের মধ্যে চেক, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে চেক প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার।
ফ্রেন্ডের কাছে তো ফেসবুকে পোস্ট কর। ইউটিউব
এই প্যান্টগুলো নিয়ে যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই প্যান্টগুলো নিয়ে আপনারা খুব স্বল্প মূল্যে, সরাসরি ফ্যাক্টরি থেকে স্বল্প মূল্যে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
দুইশো সরি।
এখানে আর একটা চেক, এটাও চেকের মধ্যে একটা প্যান্ট। এই প্যান্টগুলো বর্তমান মার্কেটে প্রচুর পরিমাণ সেল হচ্ছে, প্রতিদিনই শুধু এখন চেক প্যান্টটা সবচাইতে বেশি সেল হচ্ছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আমার কাছ থেকে হোলসেল বিজনেস করতে পারেন। এবং যারা ঢাকাতে আসা সম্ভব হচ্ছে না তারা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমি প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। গ্যাবার্ডিন মানেই নেভি ব্লু, এটা হচ্ছে নেভি এবং export fabric, hundred percent colour guarantee আছে, কালার যাবে না। তো আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিয়ে সরাসরি আমার অফিস ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর যারা ঢাকায় আসা সম্ভব হয় না তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং প্রাইজের ব্যাপারে যদি জানতে চান তাহলে আমি আপনাদের বলবো যে যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল করা হয় সেই ক্ষেত্রে প্রাইসটা ওপেন করা সম্ভব না। আমাকে নক দিলে আপনাদের ইনবক্সে প্রোডাক্টের ছবি সহ আমি রেটটা জানিয়ে দেবো, যেহেতু আমার কাছ থেকে নিয়ে অনেকেই হোলসেল করে। এবং আপনারা অনেক সময় জানতে চান যে আসলে সাইজ কি, প্যান্টের, গ্যাবার্ডিন প্যান্টের সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ এক পিস, ছত্রিশ এক পিস, মাঝখানে দুই পিস করে। এটা হচ্ছে আপনার কফি কালার, মোটামুটি অনেক সব কালারই আছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে হোলসেল বিজনেস করতে পারেন। আবার অনেকেই আছে বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠাচ্ছে, তো যারা সরাসরি বাইরে পাঠাতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বিদেশে পাঠানোর সবগুলো সিস্টেম আমার কাছে জানা আছে, বা আমার প্রোডাক্ট আপনারা জানেন যে দশটা দেশে যায়, সেই ক্ষেত্রে আমি আপনাদের প্রোডাক্টগুলো পাঠাইও দিতে পারবো আপনারা যোগাযোগ করলে। এটা হচ্ছে নেভির নেভি, এটা হালকা নেভি। আমি এর আগে একটা প্রোডাক্ট দেখলাম হচ্ছে আপনার গাঢ় নেভি, আর এটা হচ্ছে আপনার হালকা নেভি। প্রোডাক্টগুলো কিন্তু সেমি নেরো, আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রতিটা প্রোডাক্ট সেমি নেরো, সেমি নেরো। তো এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কালার এবং সব কিছু কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা বিস্কুট কালার, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিস্কুট কালার, এটা কফি কালার, এটা হচ্ছে আপনার বিলাক, এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের অ্যাশ কালার, চায়না ফেব্রিকের অ্যাশ কালার। এটা চেকের মধ্যে অ্যাশ, এটা চেকের মধ্যে অ্যাশ। এটা হচ্ছে আপনার কাইজেল কাপড়ের নেভি ব্লু প্যান্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ধরনের প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনারা যারা সরাসরি আমার কাছ থেকে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা অ্যাশ কালার। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আমার কাছে থাকে এবং সবসময় ইনহাউস করা থাকে, যেহেতু আমার প্রোডাক্টগুলো বিদেশে যায়, হঠাৎ করে প্রোডাক্ট যাতে শেষ না হয়ে যায় সেই কারণে আমি পর্যাপ্ত পরিমাণ স্টকে রাখি। আমি লাইফের শেষ প্রান্তে আপনাদের আমার স্টকগুলো আপনাদের আমি দেখিয়ে দেব যে কি পরিমাণ স্টক আছে। এটাও আপনার অ্যাশ, আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো। এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর যারা আমার লাইভটা দেখছেন আপনাদের কাছে মানে বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা লাইভটা একবার হলেও শেয়ার করবেন। আপনারা একটা শেয়ারের মাধ্যমে মানুষ যারা সততার সাথে বিজনেস করতে চায় তারা একটা নির্দিষ্ট জায়গা খুঁজে পাবে, তার নাম The Graduate Buying House. তো সবসময়ই আমি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং প্রাইজের ব্যাপারে কেউ জানতে চাইলে আমি বলবো যে আপনারা আমাকে নক দিলেই আমি আপনাদের প্রাইস দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ক্যানভাস কাপড়ের নেভি ব্লু প্যান্ট। এই প্যান্টটা বর্তমান মার্কেটে চলছে। এর মধ্যে অনেকগুলো ইয়ে আছে, যেরকম এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটাও ক্যানভাস কাপড়ের অ্যাশ কালার। তো এই ধরনের প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো আসলে সম্পূর্ণ লাইফে দেখানো সম্ভব হয় না। মোটামুটি আপনাদের সবসময় আমি চেষ্টা করি যে কিছু প্রোডাক্ট দেখানোর, তো তারই ধারাবাহিকতায় সবসময় দেখাই। তো এরকম প্রচুর পরিমাণ কালেকশন আমার কাছে আছে, আপনারা চাইলে সরাসরি আমার অফিসে এসে নিতে পারেন। এটা হচ্ছে ক্যানভাস কাপড়ের মধ্যে ব্ল্যাক, এটা কাইজেল কাপড়ের মধ্যে ব্ল্যাক, এবং এটা ক্যানভাস কাপড়ের মধ্যে হচ্ছে আপনার বিস্কুট কালার। এটা হচ্ছে আপনার চায়না কাপড়ের মধ্যে নেভি, এবং এটাও হচ্ছে আপনার ব্ল্যাক। তো এই ধরনের প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা হোলসেল বিজনেস করেন তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একবারে স্বল্প মূল্যে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর এখন আমি আপনাদের কিছু ডেনিম প্যান্ট দেখাবো। এটা হচ্ছে আপনার ঢালাই কাপড়ের ডপ প্যান্ট, ঢালাই কাপড়ের ডপ প্যান্ট। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্যান্টের পকেটিং স্টাইলটা চমৎকার এবং সামনের যে একবারে সিম্পল, একবারে সিম্পল এবং সেমিনেরো, আমার প্রতিটি প্রোডাক্ট সেমিনেরো। এটা হচ্ছে আপনার কটন কাপড়ের মধ্যে ব্ল্যাক, একবারে সলিড ব্ল্যাক সিলিও ব্যান্ড এবং পিছনে দেখেন যে পিছনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, যার জন্য এই প্যান্টটা খুব চাহিদা সম্পন্ন। এবং যুগের সাথে তাল মিলিয়ে বর্তমান মার্কেটে অ্যাশ কালারের প্যান্টগুলো খুব বেশি চলছে। তো সেই জন্য আমি চেষ্টা করছি কিছু অ্যাশ কালারের প্যান্ট বানানোর জন্য। এবং এই প্যান্টগুলো দেখেন যে পিছনের এমব্রয়ডারিটা খুব সুন্দর এবং যেহেতু শীত চলে আসছে সেই কারণে সবসময় আমরা চেষ্টা করছি মোটা কাপড় দিয়ে প্যান্ট বানানোর। এই প্যান্টগুলো মোটামুটি। এবং আপনারা দেখেন যে ঢালাই কাপড়ের আর একটা প্যান্ট লাইট কালার, এটা হচ্ছে লাইট ডব ব্যান্ড। আমার মোটামুটি ভালো যে প্যান্টগুলো আছে সবগুলোর ব্র্যান্ড হচ্ছে ডব। আপনারা সরাসরি এই প্যান্টগুলো নিতে পারেন। এখন এটা হচ্ছে কোরস কাপড়, কোরস কাপড়ের মধ্যে অ্যাশ কালার, কোরস কাপড়ের মধ্যে এটা হচ্ছে অ্যাশ কালার। এবং পিছনে দেখেন চমৎকার একটা এমব্রয়ডারি দেওয়া আছে, যার কারণে প্যান্টগুলো বর্তমান মার্কেটে খুব চাহিদা সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার জেব্রা কাপড়ের, জেব্রা কাপড়ের প্রোডাক্ট এবং পিছনের স্টাইলটা অত্যন্ত সুন্দর। অনেকেই হয়তো প্রাইসের ব্যাপারে জানতে চাচ্ছেন, আমি একটু আপনাদের বলবো যে প্রাইসটা ওপেন করা সম্ভব হচ্ছে না, যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল করা হয়, তো আমার কাছ থেকে নিয়ে অনেকেই হোলসেল করে। তো আপনারা আমাকে নক দিলে আমি আপনাদের প্রোডাক্টের ছবি সহ ইনবক্স করে দেবো। যেটা হচ্ছে আপনার কটন স্টিচ, কটন স্টিচ জারা ব্র্যান্ডের কটন স্টিচ কাপড় এবং জারা ব্র্যান্ড। এই প্যান্টগুলো আপনার খুবই স্বল্প মূল্যের মধ্যে আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমেরিকান ইগল, কটন স্টিচ কাপড়, আমেরিকান ইগল, এবং পকেটিং স্টাইলটাও খুব সুন্দর এবং নেভি কালার। এটা হচ্ছে আপনার জ্যাকিং জনস, এটাও নেভি এবং সামনে দেখেন যে সুন্দর ডিজাইন করা আছে, ডিস্ট্রয় করা আছে। এই ডিস্ট্রয়ের কারণে প্রোডাক্টটা অনেক সুন্দর এবং মার্কেটে খুব চাহিদা সম্পন্ন। ব্র্যান্ড হচ্ছে জেকিং জনস।
আপনারা আমার কাছে সব ব্র্যান্ডের প্যান্টই পাবেন। এটা হচ্ছে আরমানি প্যান্ট, আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতা দিয়ে সুইং করার কারণে প্যান্টটা অত্যন্ত চমৎকার এবং পিক পকেটে পকেটিং স্টাইলটাও কিন্তু সুন্দর। তো আপনারা জেকিং জনস, আমেরিকান ইগল, চিলিও, ডফ, গ্রাজুয়েট সব ধরনের প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে আপনার বিলাক, আমার নিজের একটা ব্র্যান্ড গ্রাজুয়েট, আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি লেবেল, লেদার এগুলো অর্ডার দিয়ে তৈরি করা। তো আপনারা চাইলে এগুলো নিয়ে আমার সাথে বিজনেস করতে পারেন। হালকা ডিস্ট্রয় করা আছে। এখন আমি আপনাদের দেখাবো Tommy Hilfiger, Tommy Hilfiger light colour. এবং দেখেন যে যারা চান যে আমরা একটু স্টাইলিশ প্যান্ট লাগবে, যে এগুলো আপনারা নিতে পারেন। এবং লাইট কালারের মধ্যে কটন স্টিচ কাপড়, এটা হচ্ছে টমি হিলফিগার। এটাও আপনার কটন স্টিচ কাপড় এবং টমি হিলফিগার, এটাও আপনারা নিতে পারেন। লাইট কালার এবং ভিতর দেখেন যে চমৎকার ডিজাইন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিজাইনগুলো সুন্দর। এটা হচ্ছে আপনার লিভাইস, লাইট কালারের মধ্যে অনেকগুলো প্যান্ট আছে। এটা হচ্ছে লিভাইস। আপনারা আমার কাছে সব ধরনের ব্র্যান্ডের প্যান্ট পাবেন। এবং ডেনিমের সাইজ রেশিওটা আমি একটু আপনাদের জানাই দিচ্ছি। এটাও লিভাইস লাইট প্যান্ট এবং দেখেন যে ডিস্ট্রয় করা আছে, সুন্দর করে ডিস্ট্রয় করা আছে। এটার সাইজ আছে আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ, দুই পিস করে আট পিসের বিলিস্টার। রকিস, এটা হচ্ছে আপনার জেব্রা কাপড়ের রকিস। এই প্যান্টগুলো মার্কেটে প্রচুর চাহিদা সম্পূর্ণ এবং একবারে রিজনেবল প্রাইস, স্বল্প মূল্যে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এখন আমি দেখাবো আপনার হচ্ছে মাস্টার শাড়ি ডব ব্যান্ড অ্যাশ কালার। এটা হচ্ছে অ্যাশ কালার এবং দেখেন পিছনের এমব্রয়ডারিগুলো কিন্তু চমৎকার। এটা হচ্ছে আপনার মাস্টার শাড়ি কাপড়, এটা হচ্ছে আপনার নেভির মধ্যে। এটার পাঁচটা কালার পাবেন। পকেটিং স্টাইলটাও অনেক সুন্দর এমব্রয়ডারি করা এবং এটা সেমি ন্যারো প্যান্ট, আপনারা দেখতেই পাচ্ছেন একবারে সেমি ন্যারো এবং প্যান্টের গেট আপ দেখেই বুঝতে পারছেন যে the graduate buying house সবসময় আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে এবং দিয়ে থাকে। এটাও মাস্টার শাড়ি, এটা হচ্ছে হালকা নেভি এবং পিছনের এমব্রয়ডারিটা দেখে আপনারা বুঝতে পারছেন যে অত্যন্ত সুন্দর সুন্দর একটা প্রোডাক্ট। এটাও মাস্টার শাড়ি কাপড়ের, আমি আগেই বলছি আপনাদের যে পাঁচটা কালার পাবেন। এটা হচ্ছে হালকা লাইট, ডব ব্যান্ডের হালকা লাইট।
এটাও হচ্ছে আপনার মাস্টার শাড়ি কাপড়, ডব ব্যান্ডের লাইট এবং চমৎকার একটা প্যান্ট। এই অসাধারণ প্যান্টগুলো আপনারা নিতে চাইলে সরাসরি গ্রাজুয়েট বাইং হাউসের সাথে যোগাযোগ করেন এবং আমার নাম্বার দেওয়া আছে, আমার পেজ নাম্বার হচ্ছে the graduate buying house নামে সার্চ দিলেই চলে আসবে এবং the graduate buying house নামে গ্রুপ খোলা আছে, আপনারা এটাও সার্চ দিলে পেয়ে যাবেন। এবং আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এগুলোতে আপনারা আমাকে পাবেন। এবং আমি আপনাদের কিছু বয়েজ আইটেম দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে কটন স্টিচ কাপড়ের বয়েজ প্যান্ট, দুই বছর থেকে আট বছর এবং দুই বছর থেকে বারো বছর। এটা হচ্ছে নিট ডেনিম কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার নিট ডেনিম, তিনটা কালার পাবেন। এটা হচ্ছে দশ ষোলো, দশ বারো চোদ্দ ষোলো। তো এখানে টমি মুট টমি বল সরি, এটা হচ্ছে মোটু পাগলু। আপনারা একবার নয় মাস থেকে ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর পর্যন্ত মোটু পাগলু প্যান্ট। এগুলোর মধ্যে আপনারা পাবেন হচ্ছে নয়টা এম্বোটারি, নয়টা এম্বোটারি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এম্বোটারি গুলো কিন্তু খুব সুন্দর এবং বাচ্চারা এখন এগুলো পছন্দ করে। মোটু পাগলুর কথা শুনলে তার মাথায় হুঁশ থাকে না। তো এইগুলো আপনারা সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন এবং দাম খুব স্বল্প মূল্যে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, কারণ আমার পরেও আর দুই তিনটা হোলসেল হয়ে থাকে। তো আরও কিছু স্টাইলিশ প্যান্ট আছে, এগুলো হচ্ছে আপনার দুই বছর থেকে আট বছর। এখানে এটা আছে আপনার দুই বছর থেকে বারো বছর। প্রচুর কালেকশন আছে, সময় স্বল্পতার কারণে আসলে আপনাদের সব দেখানো হয় না। তো আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে হোলসেল বিজনেস করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, আপনারা জানেন যে আমার কাছে প্রচুর পরিমাণ স্টক আছে। আপনারা চাইলে আমার অফিসে এসে সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারেন এবং আমি আমার প্রোডাক্টগুলো সবসময় ইনহাউস করা থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার প্রোডাক্টগুলো কিন্তু সবসময় ইনহাউস করা থাকে। আপনাদের আমার গোডাউনটা এখানে না, এখানে আমি বসি, তো এই জায়গাটা প্লাস আদার্স যে জায়গাগুলো আছে সেগুলো আপনাদের আমি সবসময় দেখায় থাকি এবং প্রচুর পরিমাণ কালেকশন আমার কাছে আছে। আপনারা চাইলে এগুলো নিয়ে আমার সাথে হোলসেল বিজনেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।